দুই যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন। শনিবার দুপুর ১টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের ঘটকচর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। মাদারীপুরে এ দুর্ঘটনার পর মহাসড়কের উভয় পাশে প্রায় ২ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা চন্দ্রা পরিবহনের একটি বাস ঘটকচর এলাকায় পৌঁছালে বরিশালগামী গ্রিনভিউ পরিবহনের অপর একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং চন্দ্রা পরিবহনের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গিয়ে একটি গাছের সঙ্গে ধাক্কা খায়। এ ঘটনায় দুই বাসের চালকসহ অন্তত ১৫ জন আহত হন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতাল ও বিভিন্ন ক্লিনিকে ভর্তি করেন। দুর্ঘটনার পর মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হলে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে যান চলাচল স্বাভাবিক করে। প্রত্যক্ষদর্শীরা জানান, গ্রিনভিউ পরিবহনের বাসটি একটি ভ্যানকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। এদিকে মাদারীপুরের মস্তফাপুর হাইওয়ে থানার উপপরিদর্শক মতিউর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, চন্দ্রা পরিবহনের চালকের অবস্থা গুরুতর। বর্তমানে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। Desk report, Dhaka Post.